Hello everyone, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো গুপ্ত বৃন্দাবন ধাম কেমন লাগে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটাই অনুরোধ রইল, ভিডিওটা সবাই পুরোটা দেখো, সবাই পুরো দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগে। তো এখন মেন রোড দিয়ে যাচ্ছি, তো আমি এখানে পাড়ার রাস্তায় চলে এসেছি। মেন রোডে ভীষণ রোদ ছিল, খুব গরম লাগছিল, তাই বললাম পাড়ার রাস্তা দিয়ে গেলে ভালো হয়। তো পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আমার ওই দিক দিয়ে গেলে গুপ্ত বৃন্দাবন ধামটা একটু দেরি হতো, তো এই রাস্তা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, সেই কারণে এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো সবাই ভিডিওটা দেখো, দেখে আমায় জানিও অবশ্যই। দেখো আমি গুপ্ত বৃন্দাবন ধামে এই এসে গেলাম, ঠিক আছে? দেখো কেমন লাগে। এইটা হচ্ছে আমাদের নজরার মন্দির, বিশাল বড় মাঠ দেখো। আর এখানে খুব বড় করে দোল উৎসব হয়। ওই যে মন্দিরটা দেখলে ওটা হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর থাকে। এই যে বড় মাঠটায় ভীষণ বড় দোল উৎসব হয়, সব লোক আসে, খুব আনন্দ করে। 7 দিন ধরে মেলা হয় এখানে, সবাই আসে। তোমরাও যদি আসো আমাকে জানিও, আমি তোমাকে বলে দেবো কিভাবে আসবে এখানে। তো এখানে অনেক মন্দির আছে, তোমাদের চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। সব মন্দিরের কাজ চলছে এখন। তো দেখো এখানে অনেকগুলো মন্দির আছে, সব এখন সেগুলো সব কাজই চলছে, ঠিক আছে? আমরা এখানে প্রায় সময় ঘুরতে আসি, বেশিরভাগটা বিকেল দিকে আসি। তো আজকে সামনে দিয়ে যাচ্ছিলাম, একটু বিশেষ কারণে আমি বাইরে বেরিয়েছিলাম, তো বললাম চলো একটু গুপ্ত বৃন্দাবন ধাম ঘুরেই আসি। সকালের দিকে খুবই রোদ ছিল, তাই বেশিক্ষণ না থেকে বাড়ি চলে গিয়েছিলাম। তো দেখো এই মন্দিরটা হচ্ছে একটা, তো এখান দিয়ে যাচ্ছি, দেখো ভিতরে আরও অনেক মন্দির আছে, ঠিক আছে? সবই মন্দিরের কাজ চলছে মোটামুটি, অনেক কাজ হয়েও গেছে। সবাই এখানে প্রত্যেক দিন সন্ধেবেলায় আসে, ঠিক আছে? এসে টাইম পাস করে, সবাই থাকে, আনন্দ করে, ভিডিও করে, গল্প করে, সব কিছুই। এখানে এলে মজাও লাগে। তো দেখো কত মন্দির, দেখো তোমাদের বলছিলাম, দেখো কত বড় এরিয়া জুড়ে। দেখো এখানে সব মন্দির আছে, দেখো মন্দিরের গায়ে অনেক ডিজাইন করা আছে, দেখো অনেক মূর্তি আঁকা আছে। আমি একটু তোমাদের দূর থেকে ভিডিওটা দেখাচ্ছি, দেখো মন্দিরগুলোকে।
ফলে প্রচুর ভিটামিন ওই শাকে।
অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর কেউ যদি আসতে চাও আমাকে অবশ্যই বলো, আমি তোমাদের বলে দেবো কীভাবে আসবে গুপ্ত বৃন্দাবন ধাম। এটা হচ্ছে মানে মন্দিরের বাগান আর কি। দেখো মন্দিরটা দেখো, এই দেখো এদিকে আরও একটা মন্দির, এইটা এই একটা মন্দির, দেখেছো এখানে কত মন্দির। আর এটা হচ্ছে মন্দিরের বাগান, অনেকটা বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা রয়েছে। খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর কেউ যদি আসো তো তারও খুব ভালো লাগবে আশা করি। দেখো এখানে দেখো কত সুন্দর করে রামের মূর্তি করা আছে, দেখো এটা বুদ্ধদেব। তো রোদের জন্য আমার একটু ভিডিও করতে অসুবিধা হয়েছিল, সবাই একটু এ করে নিও। দেখো এগুলো হচ্ছে আমাদের মানে বলতে গেলে আগেকার দিনে জমিদারদের মানে আমলের এই মন্দিরগুলো, বুঝতে পেরেছো? প্রচুর মন্দির আছে দেখো। আর এই যে মন্দিরটা, এটা হলো রাধাকৃষ্ণ মন্দির। এখানে রোজ নিত্য সেবা হয়, পুজো হয়, রোজ পুজো হয়, আমরাও যাই, ঠিক আছে। এখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছে এই মন্দিরটাতে। আর এই সাইডের মন্দিরটা হলো, এটা নচুরার মন্দির, এতে এখনও কাজ চলছে নচুরার মন্দিরে। আর এই সামনের মাঠে আর ওই ভিতরের যত বড় এরিয়া আছে সব জুড়ে মেলা হয়, দোল উৎসব হয়, খুব আনন্দ মজা হয়। সবাই আসি, তোমরাও এসো। আর ভিডিওটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই আমার পাশে থেকো।